নমস্কার বন্ধুরা, Pampa's kitchen and vlog আপনাদের সবাইকে স্বাগত। তো আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি প্রতিদিনের মতন আবার একটা নতুন রেসিপি নিয়ে। তো আজকে আমি বানাবো একদম লাউ দিয়ে লাউয়ের সবজি। তো এটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই, লুচি সব কিছুর সঙ্গেই খেতে পারবেন। তো আমি কিভাবে বানাচ্ছি আপনারা প্লিজ প্লিজ পুরো ভিডিওটা দেখতে থাকুন। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর এটা কিন্তু খুব মানে কোনো রকম ঝামেলা ছাড়া খুব সহজে, খুব তাড়াতাড়ি আর কোনো মানে খুব তাড়াতাড়ি আর খুব টেস্টি হবে। তো বানাতে কিভাবে বানাচ্ছি তো প্লিজ প্লিজ পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো দেখুন বন্ধুরা, আমি এখানে তিনখানা পেঁয়াজ নিয়ে নিয়েছি। তো এই পেঁয়াজ তিনটাকে আমি ছোট ছোট করে কেটে নেব। আর এখানে নিয়েছি তিনখানা টমেটো, ওটাও ছোট ছোট করে কেটে নেব। আর এখানে দেখুন দুটো ছোট সাইজের লাউ আমি নিয়ে নিয়েছি। তো এই লাউ দুটোকেও আমি কেটে নেব। তো প্রথমে আমি লাউগুলোকে ছুলে নেব। এই সবজিটা একটু কচি লাউ দিয়ে করলে কিন্তু খুব ভালো হয়। আর সবজিটা কিন্তু আমি একটু প্রেশার কুকারেই বানাবো, একদম কোনো রকম ঝামেলা ছাড়াই এত সুন্দর তরকারি হয় লাউয়ের। মানে যে লাউ খেতে পছন্দ করে না সেও এই লাউটা খেতে কিন্তু খুব ভালোবাসবে। তো প্রথমে দেখুন আমি এইভাবে ছুলে নেব। তো দেখুন একটা লাউকে আমি ছুলে নিয়েছি, এইভাবে মুখটাকে ফেলে দেবো। ফেলে দিয়ে দেখুন একদম কচি লাউ কিন্তু এটা, দেখুন একদম কচি, লাউটার ভেতরটা একদম পুরো কচি আছে। আর এইভাবে কেটে নেওয়ার পর আমি এরকম এরকম লম্বা লম্বা করে কেটে নেব। কেটে নিয়ে এরকম ছোট ছোট করে দেখুন এরকম ছোট ছোট করে লাউগুলোকে আমি কেটে নেব। বন্ধুরা আমি এই যে তিনখানা টমেটো ছোট ছোট করে কেটে নিয়েছি, একদম ছোট ছোট করে। লাউটাকেও এরকম ছোট ছোট করে কেটে নিয়ে নিয়েছি। আর এই যে দেখুন তিনখানা পেঁয়াজও আমি ছোট ছোট কুচি কুচি করে কেটে নিয়েছি। তো চলুন এবার রান্নার পর্যায়ে চলে যাব। দেখুন বন্ধুরা, সবজিটা বানানোর জন্য আমি কুকার কুকারে বানাবো। তো কুকারটা আমি গ্যাসের উপরে বসিয়ে দিয়েছি। আর কুকারটা প্রথমে একটু খুব ভালো করে গরম করে নেব। তো একদম সিম্পল রেসিপি আর খুব তাড়াতাড়ি আর খুবই টেস্টি সবজি হবে। তো প্রথমেই আমি কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল, খুব বেশি না, একদম হালকা পরিমাণে তেল। তো তেলটা একটু গরম করে নেব। তো দেখুন বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। আর তেল গরম হয়ে যাওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, দিয়ে দিচ্ছি টমেটো, দিয়ে দিচ্ছি লাউ।
সব কিছুই আমি একই সঙ্গে দিয়ে দিলাম, একসঙ্গে সব দিয়ে দিয়েছি। এবার একটু নাড়াচাড়া করে নেবো এটাকে। খুবই সিম্পল রেসিপি, কিন্তু খেতে খুবই অসাধারণ টেস্ট হবে এটার। যে লাউ খেতে পছন্দ করবে না তারও কিন্তু খেতে এটা খুবই ভালো লাগবে। তো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ লঙ্কার গুঁড়ো। তো এবার এটাকে একটু খুব ভালো করে মিশিয়ে নেব সবগুলো একসঙ্গে। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে সব একসঙ্গে মিশিয়ে নিয়েছি। এতে কিন্তু কোনো জল কিছু কিছুই দিইনি, আর এটা বেশি কষানোরও দরকার নেই। এখন আমি ঢাক কুকারের ঢাকনাটা লাগিয়ে দেবো। কোনো রকম কিন্তু জল দিইনি, লাউ থেকে যে জলটা বেরোবে সেটার থেকেই সেদ্ধ হবে। তো এখন এটাকে আমি চার থেকে পাঁচটা সিটি দিয়ে এটাকে সেদ্ধ করে নেব। তো দেখুন বন্ধুরা, চারটে কি পাঁচটা সিটি হয়ে গেছে। এখন আমি কুকারটাকে গ্যাসটাকে অফ করে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, হাওয়াটা বেরিয়ে গেছে। এখন সিটি ঢাকনাটা আমি খুলে নিচ্ছি। তো দেখুন, এক ফোঁটা তো জল দিইনি, কিন্তু জল প্রচুর, মানে প্রচুর না, মোটামুটি বেরিয়েছে দেখুন। আর পুরো লাউটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন এই চামচটা দিয়ে আমি হাতাটা দিয়ে, পুরো ধোয়া উঠছে, তো এই হাতাটা দিয়ে আমি এটাকে একটু এইভাবে একটু ঘুটে নেবো আর কি, একদম ভর্তা টাইপের বানিয়ে নেবো এটাকে, লাউটাকে একদম গলিয়ে নেব। খুব গরম, আপনারা চাইলে ঘুটনি দিয়ে ঘুটেও নিতে পারেন। তো আমি একটু একদম একটু মানে একটু দানা দানা থাকলে ভালো লাগে আমার কাছে। তো আপনারা চাইলে একদম ভর্তাও বানিয়ে নিতে পারেন। তো হাতা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব, একটু ভেঙে নেবো আর কি। তো দেখুন বন্ধুরা, হাতা দিয়ে খুব সুন্দর করে একদম মানে ঘুটে নিয়েছি। তো এবার এটাকে আমি একটু জলটাকে শুকিয়ে নেব, একটু হাই ফ্লেমে দিয়ে একটু জলটা শুকাবো এখন। তো দেখুন বন্ধুরা, জলটা মানে শুকিয়ে গেছে আর তরকারির কালারটা দেখুন কত সুন্দর এসেছে। তো এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটুখানি, একদম অল্প পরিমাণে দেখুন একটু গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি অল্প একটু গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতা কুচি। দেখুন ধনে পাতা কুচি নিয়ে নিয়েছি। তো এবার এগুলো সবের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, দেখুন তৈরি হয়ে গেছে কত সুন্দর, একদম খুব সহজে আর কোনো রকম ঝামেলা ছাড়া লাউয়ের সবজি। তো দেখুন এখন আমি গ্যাসটাকে অফ করে দেব।
তো বন্ধুরা দেখুন, রাত্রে ওই লাউয়ের তরকারির সঙ্গে ফুলকো ফুলকো রুটি তৈরি হয়ে যাচ্ছে। তো দেখুন কত সুন্দর ফুলকো ফুলকো রুটি, আটার রুটি আর তার সঙ্গে সিম্পল লাউয়ের তরকারি। তো দেখুন তৈরি হয়ে গেছে আমার। তো দেখুন বন্ধুরা, গরম গরম রুটি আছে, সঙ্গে আছে লাউয়ের সবজি। তো লাউয়ের সবজি আর এই যে দেখুন তৈরি হয়ে গেছে। কালারটা শুধু দেখুন, লাউয়ের সবজির কালারটা দেখুন, শুধু কালারটা দেখুন, কি বলবো মানে বলার আর কিছু নেই, এত সুন্দর কালার, দেখলেই খালি খেতে ইচ্ছে করছে। তো দেখুন তৈরি হয়ে গেছে আমার লাউয়ের সবজি। তো দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেছে লাউয়ের সবজি আর ফুলকো ফুলকো গরম গরম রুটি। তো আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে প্লিজ প্লিজ একটা লাইক করবেন আর প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। তো আজকের মতন এখানেই রাখছি, আর পুরো পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। Thank you, নমস্কার।